জীবনে অসাধারন কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খোঁজো যে তোমাকে অসাধারণ করে রাখবে। কষ্ট পেলেই নিজেকে শেষ করে দিও না, বিশ্বাস রাখো একদিন তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। মন খারাপ হতে যে সবসময় কারণ লাগবে এমনটি কিন্তু নয়, মাঝে মধ্যে বিনা কারণেও মন খারাপ হয়। কাউকে মিথ্যে বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। একজন নারীর জীবনের সবচেয়ে দামি অলংকার তার স্বামী। নিজের যা কিছু আছে তাই নিয়ে খুশি থাকার নামই ম্যাচিউরিটি। তুমি যেটা পাওনি হয়তো সেটা তোমার প্রাপ্য ছিল না, সামনে হয়তো তার চেয়েও ভালো কিছু অপেক্ষা করছে। তুমিও একটু অপেক্ষা করো। কষ্টের কথা সবাইকে জানাতে নেই, নিজের মধ্যে রেখে দেওয়াটাই উত্তম। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সেটাই খাঁটি ভালোবাসা। ইচ্ছে করলেই যদি মানুষ সবকিছু ভুলে থাকতে পারত, তাহলে হয়তো এত কষ্ট নিয়ে কাউকে বেঁচে থাকতে হতো না। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন। ভুল হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, আর ফেলে চলে যাওয়াটা হলো বেইমানি। যে তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজার কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে তুমি একটু কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। কাউকে একবার মন থেকে ভালোবাসলে দ্বিতীয়বার কাউকে ভালোবাসার ইচ্ছেটাও মরে যায়। মায়ার এই পৃথিবীতে সবাই অভিনয় করে, কেউ অন্যের সাথে আর কেউ কেউ নিজের বিবেকের সাথে। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকা মানে ভালোবাসা না, ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি তোমার অন্ধ বিশ্বাস আছে। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। কে কি বলল তাতে কান্না দিয়ে নিজের মতো চলো। সমাজ তোমাকে অনেক কিছুই বলবে, কিন্তু সমাজ তোমাকে খেতে দিবে না। একজন বিশ্বস্ত বন্ধু দশজন আত্মীয়র সমান। জীবনে বেশি কিছু প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন একজোড়া হাত, যা বিপদের সময় শক্ত করে তোমাকে ধরে রাখবে। কখনো কখনো দূরে সরে যাওয়াটাই সমাধান। পৃথিবীর সব অন্যায়ের ক্ষমা করলেও বেইমানির ক্ষমা কখনো করো না। বাস্তবতা হলো, যাকে তুমি যত বেশি ভালোবাসবে, যত বেশি বেশি মিস করবে, যত বেশি কেয়ার করবে, সবসময় খোঁজ নেবে, সেই তোমাকে অবহেলা করবে। ভালোবাসা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে মূল্য বোঝে না। যদি তুমি গরিব হও তবে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয় স্বজন তোমার খোঁজ নেবে। এই video টিতে আমি কোনো ভুল কিছু বললাম কিনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।